সুজলা সুফলা সবুজের সমারোহে সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান জেলাধীন লামা উপজেলার অন্তর্গত দুর্গম ও পাহাড়ি জনপদ ৩ নং ফাঁসিয়াখালী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে ২০২০ সালে করোনাকালীন সময়ে শিক্ষা, আর্থসামাজিক উন্নয়ন ও মানব কল্যাণের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় প্রজন্ম তরুণ সংঘ। প্রতিষ্ঠার পর থেকেই প্রজন্ম তরুণ সংঘ নিরলসভাবে কাজ করে যাচ্ছে এলাকার উন্নয়ন, শিক্ষার প্রসার ও সমাজকল্যাণমূলক কার্যক্রমে। সেই ধারাবাহিকতায় প্রজন্ম তরুণ সংঘ সম্প্রতি গ্রহণ করে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, “আলোকিত হায়দারনাশী প্রকল্প”, যার মূল লক্ষ্য ছিল ইউনিয়নের ৫ নং ও ৬ নং ওয়ার্ডের বিপজ্জনক বাঁকগুলোতে অন্ধকার দূর করা ও নিরাপত্তা নিশ্চিত করা। রাতের আঁধারে যেন কেউ ভয়ে পথ না হারায়, অতর্কিত কোনো বন্য পশু কিংবা দস্যুর দ্বারা আক্রান্ত না হয়, সাধারণ মানুষ যেন নিশ্চিন্তে মসজিদ, হাটবাজার থেকে বাড়ি ফিরতে পারে, বয়স্করা যেন স্বস্তিতে রাস্তায় হাঁটতে পারেন, এই ভাবনা থেকেই আমাদের এই উদ্যোগের সূচনা। এই প্রকল্পের আওতায় মোট নয়টি street solar light স্থাপন করা হয়েছে ইউনিয়নের অন্ধকারাচ্ছন্ন, দুর্ঘটনাপ্রবণ ও বন্য হাতির চলাচলের পথে। এই প্রকল্পের মাধ্যমে শুধু অন্ধকার দূর হয়নি, নিশ্চিত হয়েছে গ্রামের বিপজ্জনক গলি, পথ ও মোড়ের নিরাপত্তা। স্থাপনকৃত স্থানগুলো হল: ১. পশ্চিম বামহাতির ছড়া একাডেমির আগে বন্য হাতি চলাচলের রাস্তায়। ২. গুলিস্তান বাজার ব্রিজের পাশে। ৩. ফুটের ঝিরি রোজাতুসুন্নাহ মাদ্রাসার পাশে তিন রাস্তার মোড়ে। ৪. ডানহাতির ছড়া ব্রিজের পাশে। ৫. দক্ষিণ হায়দারনাশী শ্মশান সংলগ্ন বিপজ্জনক রাস্তায়। ৬. কুমারমারঝিরি নতুন মসজিদ সংলগ্ন ঢালু জায়গায়। ৭. মডেল স্কুল সংলগ্ন তিন রাস্তার মোড়ে। ৮. হায়দারনাশির আগে তিন রাস্তার মোড়, যেখানে ওসমান ভাই শহীদ হন। ৯. হায়দারনাশী লাল ব্রিজ সংলগ্ন তিন রাস্তার মোড়ে। প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হয়েছে প্রায় ১.৫ লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, প্রকল্পটি সফলভাবে সম্পন্ন করতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রবের নিকট, যার অশেষ কৃপায় আমরা এমন অসাধ্য সাধন করতে পেরেছি। বিশেষ ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব মঞ্জুর আলম ভাইকে, যার আর্থিক সহযোগিতা ও পরামর্শে আলোকিত হায়দারনাশী প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয়েছে। আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাই আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় আমরা লাইটগুলো সফলভাবে স্থাপন করতে সক্ষম হয়েছি। বিশেষ করে নাজমুল, শহীদ, আবসার, ইসমাইল, মানিক, আরজু, সিয়াম, পারভেজ, তুহিন, নুরুল ইসলাম, মুশফিক, মিল্লাত, ইকবাল, রিজাউল, টমটম ড্রাইভার মিনহাজ সহ সকলের প্রতি। পরিশেষে কৃতজ্ঞতা জানাই সকল শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি, যারা সোশ্যাল মিডিয়ায় লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন। আপনাদের সকলের দোয়া কামনা করছি, যাতে আমরা ভবিষ্যতেও শিক্ষা, আর্থসামাজিক উন্নয়ন ও মানব কল্যাণে আরও কার্যকর উদ্যোগ গ্রহণ করতে পারি, আমাদের ভালো ভালো কাজগুলো জারি রাখতে পারি। দোয়া কামনায় প্রজন্ম তরুণ সংঘ, ৩ নং ফাঁসিয়াখালী, লামা, বান্দরবান।